Hello, welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমি সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ে দিল্লির সুলতানি যুগের তুর্ক আফগান শাসন বলে যে অধ্যায়টা অর্থাৎ চ্যাপ্টারটা আছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে। চলো তাহলে সমাধান করে নিই প্রশ্ন উত্তরগুলো। এক নম্বরে বলেছে দেখো, নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। একের ক, ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা আর বলবন। এই ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবনের মধ্যে আলাদা হচ্ছে ইবন বতুতা, কারণ ইবন বতুতা ছিলেন একজন পর্যটক আর বাকি যে তিনজন ছিলেন তারা সকলে ছিল সুলতান। একের খতে বলছে দেখো, তাবার হিন্দ, সুনাম, সামানা, ঝিলাম। এর মধ্যে আলাদা হলো ঝিলাম, কারণ ঝিলাম একটি নদীর নাম আর বাকিগুলি ছিল দুর্গ। নেক্সট গয়ের দাগে বলছে খরাজ, খামোশ, জিজিয়া, আমির আর জাকাত। এগুলোর মধ্যে আলাদা হচ্ছে আমির, বেমানান হচ্ছে আমির, কারণ আমির হলো একটা উচ্চ জাত আর বাকিগুলি ছিল কর। এই যে খরাজ, খামোশ, জিজিয়া, জাকাত এগুলো সব ছিল এক একটি কর। নেক্সট ঘ, আহমেদনগর, বিজাপুর, গোলকুন্ডা, পাঞ্জাব, বিদর। এর মধ্যে পাঞ্জাবটা হলো আলাদা আর বাকিগুলি হলো দক্ষিণ ভারতের এক একটি রাজ্য। উঙা, বারবোসা, মামুদ গাওয়ান, পেজ আর নুনিস, এই চারটের মধ্যে আলাদা অর্থাৎ বেমানান হচ্ছে মামুদ গাওয়ান, কারণ মামুদ গাওয়ান ছিলেন একজন মন্ত্রী আর বাকি যে তিনজন এরা ছিলেন পর্যটক। এবার বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ঠিক আছে, দুইয়ের দিকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। প্রথমটা বলছে খলিফা, খলিফার সঙ্গে কোনটা যাবে? ইলবারি তুর্কি, না সরি, খলিফার সঙ্গে যাবে দুর্বাস। তারপর বলছে বলবান, বলবানের সঙ্গে কোনটি যাচ্ছে? তুর্কানি চিহলগানি। তিন নম্বর হলো খলজি বিপ্লব, খলজি বিপ্লবের সঙ্গে কোনটি যাচ্ছে? ইলাবারি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান। চার নম্বর হলো রুমি কৌশল, রুমি কৌশল হবে বাবর। আর রাজা গণেশ, রাজা গণেশের সঙ্গে যাবে বাংলা।